আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে কিনা, এ নিয়ে আমরা এতদিন আলাপ আলোচনা শুনেছি, এ নিয়ে পক্ষে বিপক্ষে কথাবার্তাও শুনেছি, কিন্তু এই জায়গাটা মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করা হচ্ছে না কিংবা নিষিদ্ধ করা সম্ভব হচ্ছে না। কিন্তু আওয়ামী লীগ আগামী যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটি নিয়ে আলাপ আলোচনা আছে, প্রশ্ন আছে, সংশয় আছে। ঠিক এমনই একটি প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের গণমাধ্যম দ্য হিন্দুকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারটি গতকালই প্রকাশিত হয়েছে এবং সেটি ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা মোটামুটি গুরুত্ব দিয়েই প্রকাশ করেছে। দ্য হিন্দুর সাক্ষাৎকারে অন্যান্য অনেকগুলো বিষয়ের মধ্যে অন্যতম একটি প্রশ্ন ছিল আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা, এবং সেই প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলেছেন, আমি একটু ঢাকার দৈনিক প্রথম আলো সেটিকে আবার প্রকাশ করে ছেপেছে, আমি সেখান থেকে একটু অংশ আপনাদেরকে পড়ে শোনাই। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সে প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। ঠিক এই জায়গাটাকে যদি আমরা উপসংহার হিসাবে ধরি, তাহলে আমরা এরকম একটি সিদ্ধান্তে আসতে পারি যে যেহেতু দেশের প্রধান দল বিএনপি রায় দিয়ে দিয়েছে বা বিএনপি সিদ্ধান্ত দিয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিংবা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, সো সে জায়গাটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন যে তারা এটির এই মতামতকে তারা উপেক্ষা করবেন না। দ্য হিন্দুর সাংবাদিক আবার প্রশ্ন করেছিলেন, তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? সেই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। যাই হোক, এখন এই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য থেকে আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার ব্যাপারে তার সরকারের উপর চাপ আছে। তিনি অন্তত গণমাধ্যমে স্পষ্ট করে বলতে পারছেন না বা স্পষ্ট করে বলতে পারেননি যে না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এই সরকারের উপদেষ্টাদের অনেকে কিংবা ছাত্র সমন্বয়কদের অনেকে যেভাবে বলেন যে ফ্যাসিস্টদের এইখানে রাজনীতি করার কোনো অধিকার নাই, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাক্ষাৎকারে অন্তত ঠিক সেই ধরনের কঠিনভাবে কোনো বক্তব্য তিনি এখানে দিতে পারেননি। এবং একই সময় আমরা খেয়াল করেছি যে অন্য একটি আলাদা একটি অনুষ্ঠানে, সেটিও পত্রিকায় এসেছে, উপদেষ্টা আসিফ মাহমুদের একটি বক্তব্য যে তিনি বলেছেন, আমরা যখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই তখন রাজনৈতিক দলগুলো আপত্তি করে।
কিন্তু তিনি বলেননি যে না, আমরা রাজনৈতিক দলগুলোর আপত্তি উপেক্ষা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেব। অর্থাৎ প্রধান উপদেষ্টা, উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি যেভাবে বলে না কেন, তাদের বক্তব্যে আওয়ামী লীগের ব্যাপারে এক ধরনের আপাত দৃষ্টিতে নমনীয়তা আমরা দেখতে পাচ্ছি। এখন এই যে নমনীয়তা আমরা দেখতে পাচ্ছি সেটি কেন, তার কারণ কি? এর মাঝখানে এমন কি ঘটেছে যে যেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা আসিফ স্পষ্ট করে বলতে পারেন না বা বলেন না মিডিয়াতে যে না, আমরা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিব না বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না। পাঁচই আগস্ট ক্ষমতা হারানোর পর এই যে একশো দিন গেছে, এই একশো দিনে আমরা আওয়ামী লীগকে বিচ্ছিন্নভাবে কোনো কিছু কিছু কর্মসূচি পালন করতে দেখেছি, কিন্তু ঠিক দল হিসাবে সংগঠিত হয়ে কিংবা দল হিসাবে সাংগঠনিকভাবে যে কোনো তৎপরতা চালিয়েছে বা কোনো কর্মসূচি নিয়েছে বা কোনো বক্তব্য উপস্থাপন করেছে সেটি আমরা দেখিনি। বরং রাজনৈতিকভাবে যদি আমরা বিবেচনা করি তাহলে বলতে হয় যে আওয়ামী লীগ আসলে রাজনীতির মাঠে একেবারে অনুপস্থিত, হারিয়ে গেছে সেটি হয়তো বলবো না, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দল হিসাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটি পাওয়া যাচ্ছে বিচ্ছিন্নভাবে সমর্থকরা, কর্মীরা কিংবা শুভাকাঙ্ক্ষীরা তারা বক্তব্য দিচ্ছে, কোথাও কোথাও দলের কর্মীরা হুটহাট করে একটা মিছিল করে আবার হারিয়ে যাচ্ছে, এইরকম একটি অবস্থা। কিন্তু তা সত্ত্বেও আওয়ামী লীগের ব্যাপারে মানে আওয়ামী লীগকে উপেক্ষা করা যাচ্ছে না কিংবা জোর গলায় বলা যাচ্ছে না যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না কিংবা আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, যেমন বলা যাচ্ছে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হবে। কেন বলা যাচ্ছে না? দর্শক, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে ইতিমধ্যে দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছিল এবং সেই কর্মসূচি পালন করার জন্য যে তারা খুব জোর চেষ্টা করেছে তা না, কিন্তু তারপরেও কেউ কেউ যারা জিরো পয়েন্টে গিয়েছিলেন তারা আক্রমণের শিকার হয়েছেন, মারধরের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন এবং সেটি নিয়ে আন্তর্জাতিক কমিউনিটিতে তুমুল প্রতিক্রিয়া হয়েছে। ইউএস স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে এটি নিয়ে কথা হয়েছে এবং গতকাল আবার যেদিন দ্য হিন্দুর ইন্টারভিউটি ছাপা হয়েছে ঢাকার পত্রিকায়, ঠিক একই দিনে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে একজন ভারতীয় সাংবাদিক এ নিয়ে প্রশ্ন করেছিলেন এবং সেখানে ম্যাথিউ মিলার, স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র, তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা চান সকল রাজনৈতিক দল অবাধে সভা সমাবেশ করবে, তাদের কর্মসূচি পালন করবে এবং তারা তাদের এই চাওয়ার কথাটি বাংলাদেশ সরকারকে জানিয়ে দিয়েছেন। এর আগে বেদান্ত প্যাটেলও একই রকম কথা বলেছেন উপমুখপাত্র, ম্যাথিউ মিলারও এর আগে স্টেটমেন্টে এরকম ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে ঠিক একই রকম প্রতিক্রিয়া প্রকাশ করেছিলেন। অর্থাৎ স্টেট ডিপার্টমেন্ট বারবারই বলে যাচ্ছেন যে প্রত্যেক দলকে সভা সমাবেশ করতে দিতে হবে, তাদের মত প্রকাশের সুযোগ দিতে হবে। সো এই জায়গাটি একটি আছে।
আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিবৃতিটি যদি আপনাদের চোখে পড়ে থাকে, দশই নভেম্বরের ঘটনার পর তাদের যে সেই বক্তব্যটি ছিল, তাদের স্টেটমেন্টটি ছিল অত্যন্ত অত্যন্ত কঠোর। তারা খুবই কঠিন ল্যাঙ্গুয়েজ প্রয়োগ করে সরকারের সেই ঘটনার মানে সরকারের সমালোচনা করেছে। দশই নভেম্বরের আওয়ামী লীগের কর্মসূচিতে হামলার, নির্যাতনের নিন্দা করেছে এবং তারা স্ট্রংলি ডিমান্ড করেছে যেন সেখানে যারা এই হামলা করেছে, যারা দায়ী, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। সো এই ঘটনাগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন কিংবা আন্তর্জাতিক অন্যান্য সংস্থাগুলো তাদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া প্রকাশ হয়েছে এবং তারা যেভাবে প্রতিক্রিয়াগুলো প্রকাশ করেছে তাতে মনে হয়েছে যে তারা মানে আওয়ামী লীগের উপর কোনো ধরনের নিপীড়নকে বা নিপীড়নমূলক আচরণকে তারা কোনোভাবেই সেটাকে গ্রহণ করছে না, তারা প্রকাশ্যেই তার প্রতিবাদ করছে। এই তো কাল পরশু যে মার্কিন সরি যুক্তরাজ্যের একজন মন্ত্রী বাংলাদেশে সফরে গিয়েছেন, তিনি হচ্ছেন Minister for the Indo Pacific. এই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতাসীন হওয়ার পর যুক্তরাজ্যের কোনো মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি এটি ছিল প্রথম, এবং তিনি চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং তারপরে সাংবাদিকদের সঙ্গে যখন আলাপ করেন এবং সেখানে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস কি করতে চান তার রূপরেখা, তার কার্যপ্রণালী প্রকাশ করবেন বলে আশা প্রকাশ করেছেন এবং সেইখানে রাজনৈতিক সমঝোতার কথাও তিনি বলেছেন এবং সেই রাজনৈতিক সমঝোতার ক্ষেত্রে আওয়ামী লীগের জন্য সমান সুযোগ সৃষ্টির উদ্যোগ তিনি চান কিনা সেই প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা এবং তিনি সেটিকে বলেছেন অবশ্যই, খুব জোর দিয়ে তিনি কথাটা বলেছেন এবং বলেছেন যে আমরা চাই সব কিছু কিভাবে এগিয়ে যাবে সেটার একটা রূপরেখা অধ্যাপক ইউনূসের সরকার প্রকাশ করবেন। সো আমরা বুঝতে পারি যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া আমরা পেয়েছি স্টেট ডিপার্টমেন্টের স্টেটমেন্ট থেকে, আমরা ইউকে গভর্নমেন্টের প্রতিক্রিয়াটাও, তাদের মনোভাবটাও আমরা বুঝতে পারি মন্ত্রী তার বক্তব্য থেকে। আমি আপনাদেরকে আরও একটু আগের একটি ঘটনার দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে আসলে ঘটনাটা ঘটেছে পাঁচই নভেম্বর। সেই ঘটনাটি নিয়ে খুব বেশি যে আলোচনা হয়েছে তা না। পাঁচই নভেম্বর ঢাকায় জার্মানি এবং ফ্রান্সের তাদের যে ইউনিফিকেশন সরি তাদের মানে যে সৌহার্দ্য বিষয়ক একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ঢাকায় জার্মান অ্যাম্বাসেডার একটি বক্তৃতা করেছেন। সেই বক্তৃতায় তিনি সেখানে প্রকাশ্যেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির বিষয় নিয়ে আলোকপাত করেছেন এবং আলোক আলোকপাত করে তিনি বলেছেন যে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা রিকনসিলিয়েশন দরকার। এই যে আন্দোলনের মাধ্যমে একটি দল ক্ষমতায় মানে ক্ষমতাচ্যুত হয়েছে এবং সেই দলটি এখন একেবারেই কোনো ধরনের তৎপরতা চালাতে পারছে না, সে দলের নেতা কর্মীরা মানে গ্রেফতার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, এরকম একটি পরিস্থিতি থেকে উত্তরণ দরকার। এরকম একটি ধার মানে বার্তা দিতেই তিনি সেই বক্তব্যগুলো সেখানে তিনি করেছেন। এবং এই আলোচনা করতে গিয়ে তিনি ফ্রান্স এবং জার্মানির মধ্যে যে মানে শত বছর ধরে বৈরিতা ছিল, শত্রুতা ছিল এবং একটি সময় তারা মনে করেছে যে না, ইউরোপের মানে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশের জন্য বা দুই দেশের জনগণের শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য আসলে ফ্রান্স এবং জার্মানির মধ্যে একটা রিলেশন, একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন হওয়া দরকার এবং তারা কিভাবে সৌহার্দ্যপূর্ণ স্থাপন করেছে সেই সব ইতিহাস তিনি তুলে এনেছেন। আরও কিছু কিছু দেশে, আফ্রিকাতে, রুয়ান্ডাতে মানে এই ধরনের রিকনসিলিয়েশন হয়েছে, এইসব ইতিহাস তিনি তুলে ধরেছেন। তুলে ধরে তিনি তার আশা ব্যক্ত করেছেন যে বাংলাদেশেও মানে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগের সঙ্গে একটি এক ধরনের একটা রিকনসিলিয়েশন হবে, এক ধরনের একটা তাদের পুনর্মিলন ঘটবে। তবে সেখানে তিনি তার কিছু ভাবনার কথা বলেছেন। তিনি বলেছেন যে পুনর্মিলন, তিনি বলছেন যে বাংলাদেশে প্রয়োজন নিজের মন পরিবর্তন করা এবং রক্তাক্ত প্রতিশোধমূলক অতীতের ছায়া ঝেড়ে ফেলে দেওয়া। অর্থাৎ বাংলাদেশে যে রাজনৈতিক পলিটিশিয়ানরা আছেন, যারা সরকারে আছেন, সরকারের বাইরে আছেন, তাদের নিজেদের মেন্টাল যে থট প্রসেস, সেই থট প্রসেসে একটা পরিবর্তন আনা দরকার বলে সেই কূটনীতিক সেখানে প্রকাশ্য বক্তৃতায় বলেছেন। এবং এটিও বলছেন যে পেছনের যে রক্তাক্ত প্রতিশোধমূলক মূলক যেই অতীতের যে ছায়াটা আছে, যে হ্যাঁ আমরা ওদেরকে ক্ষমতা থেকে তাড়িয়ে দিয়েছি, সো তাদের বিরুদ্ধে আমরা প্রতিশোধ নেব, মানে এই জায়গাটা মন থেকে মুছে ফেলতে হবে, সেটি তিনি সেখানে বলছেন। তবে এটি করার ক্ষেত্রে তিনি একটি তার নিজের মতো করে একটি শর্তের কথা বলেছেন। পুনর্মিলন অর্জনের জন্য আমাদের সংগঠিত অপরাধের ভুলের জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থনার শব্দটি শুনতে হবে। তিনি বলছেন যে বিগত সরকারের সময় কিংবা গত আন্দোলনের সময় যে অপরাধ সংগঠিত হয়েছে তার ভাষায়, কিংবা যে ভুল হয়েছে তার ভাষায়, তার জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী এই শব্দগুলো শুনতে হবে। তারপর তিনি এও বলছেন যে আমার ভুল হতে পারে, কিন্তু এখন পর্যন্ত দুর্ভাগ্যবশত এটি এখানে শুনিনি। মানে তিনি বলতে চাইছেন যে আওয়ামী লীগ তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে বা তার বিরুদ্ধে যেসব অপরাধ কিংবা ভুলের অভিযোগ আনা হয়েছে সেগুলোর ব্যাপারে আওয়ামী লীগ দুঃখ প্রকাশ করেছে কিংবা ক্ষমা চেয়েছে, এরকম কোনো কথা আমরা শুনিনি। একই সঙ্গে তিনি বলেছেন যে তদন্ত এবং সত্য স্বীকার করে নেওয়া ছাড়া রিকনসিলিয়েশন অসম্ভব। অর্থাৎ জুলাই আগস্টের আন্দোলনে যেই হত্যাকাণ্ড হয়েছে, ছাত্ররা মারা গেছে, সেগুলোর বিষয়ে একটি তদন্ত হতে হবে এবং যার অপরাধ তার অপরাধের স্বীকার করতে হবে, অপরাধের শাস্তি হতে হবে। এটা ছাড়া রিকনসিলিয়েশন সম্ভব না।
তবে তিনি একই সঙ্গে এটিও বলছেন যে অতীতের যে রক্তাক্ত প্রতিশোধমূলক যে ভাবনা সেটাও মন থেকে মুছে ফেলতে হবে। আমার কাছে মনে হয়েছে এটি পাঁচই নভেম্বরে অনুষ্ঠানটি হয়েছে, ছয়ই নভেম্বর ঢাকার ডেইলি স্টার পত্রিকায়, প্রথম আলো সহ বেশ কয়েকটি পত্রিকায় ছাপা হয়েছে। তবে জার্মান অ্যাম্বাসেডারের এই বক্তব্যটি নিয়ে খুব বেশি আলোচনা হয় নাই, এটি নিয়ে আলোচনা হতে পারত, কারণ আমার কাছে মনে হয়েছে যে জার্মান অ্যাম্বাসেডার যেটি কেবল নিজের কিংবা নিজের দেশের কথা হিসাবেই তিনি বলেছেন, ঠিক আমার কাছে সেটি মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে তার এই বক্তব্যটি আসলে ইউরোপীয় অন্যান্য ডিপ্লোম্যাটদের এক ধরনের হয়তো মনোভাবনা, কিংবা হতে পারে যে এটি পশ্চিমা কূটনীতিকদেরও মনোভাবনা। সো তাদের যদি এটি আকাঙ্ক্ষা হয়, সেই আকাঙ্ক্ষাটি বোঝার, সেই আকাঙ্ক্ষাটি বিবেচনায় নেওয়ার একটা দায়িত্ব থাকে আওয়ামী লীগের, একটা দায়িত্ব থাকে অন্যান্য সংগঠনেরও। আওয়ামী লীগ ঠিক এই বিষয়টিকে কিভাবে নিয়েছে বা নিবে সেটি আমরা জানি না, কারণ আমরা তো আওয়ামী লীগের পক্ষ থেকে অফিসিয়াল কোনো ধরনের বক্তব্যই আমরা শুনি না বা আমরা আমরা শুনতে পাই না। তবে এটি এটি হচ্ছে মানে বাস্তবতা যে পশ্চিমা কূটনীতিকদের মধ্যে, আমি ঠিক ভারত তো একটা আলোচনায় আছেই, ভারতের কথা বাদই রাখলাম এই আলোচনা থেকে, কিন্তু পশ্চিমা ডিপ্লোম্যাটদের মধ্যে, পশ্চিমা কূটনীতিকদের মধ্যে আওয়ামী লীগকে একেবারে যে মাইনাস করে দেওয়া যাবে না বা মাইনাস করে দেওয়া ঠিক হবে না, বা আওয়ামী লীগকে যাতে রাজনৈতিক দৃশ্যপট থেকে কোনোভাবেই মানে বিচ্যুত করে না দেওয়া হয় সেই ব্যাপারে তাদের একটা ভাবনা আছে এবং সেই ভাবনা নিয়ে তারা কাজ করছেন এবং আওয়ামী লীগের উপর যাতে নিপীড়নমূলক কর্মকাণ্ড আর বাড়তে না পারে সেই ব্যাপারেও পশ্চিমা কূটনীতিকদের মধ্যে এক ধরনের তৎপরতা আছে এবং আমার সোর্সগুলিও ঠিক সেই রকমই বলছে এবং ইতিমধ্যে তারা সেটি প্রকাশ করতে শুরু করেছে। সামনের দিকে তাদের এই প্রকাশগুলো আরও বাড়বে, আরও তীব্র হবে, সেরকম ইঙ্গিত আমি আমার নানা সোর্স থেকে আমি পেয়েছি। এবং একই সঙ্গে আমরা জানি যে ঢাকায় যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, যে ট্রাইব্যুনালে গতকালই আওয়ামী লীগের বেশ কিছু মন্ত্রী নেতাদেরকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছিল এবং একটি বিচার প্রক্রিয়া তারা শুরু করেছে আনুষ্ঠানিকভাবে। এবং এই বিচার প্রক্রিয়া নিয়েও কিন্তু একদম খুবই স্ট্রংলি জাতিসংঘ থেকে কথা বলা হয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বলেছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলো এটিকে, আন্তর অন্যান্য দেশগুলো এটিকে বিবেচনায় রেখেছে এবং তারাও সামনে কথা বলতে থাকবে, কারণ তাদের কাছে মনে হয়েছে যে যে আইনটি দিয়ে, যে আইনের খসড়া তারা নতুন সরকার করেছে এবং যে আইনের আওতায় এই বিচার প্রক্রিয়াটি চালানো হচ্ছে সেটি তাদের কাছে মনে হয়েছে যে এটি কোনো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের কোনো আইন না এবং বিচার নিয়ে শুরু থেকেই তাদের অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘর সন্দেহ আছে, তারা সন্দেহটা প্রকাশ করেছে। সামনের দিকে পশ্চিমা দেশগুলো সন্দেহ প্রকাশ করতে থাকবে, পশ্চিমা কূটনীতিকরাও প্রকাশ করবে, সন্দেহ করবে, তারা তাদের বক্তব্য প্রকাশ করবে। এখন এই পশ্চিমা দেশগুলো না হয় তাদের কথা বলল, তারা তাদের চাপ প্রয়োগ করলো যাতে বিচার ফেয়ার হয়, যাতে কোনো ধরনের অন্যায় করা না হয়, কিংবা আওয়ামী লীগকে যেন রাজনীতি করতে দেওয়া হয়, আওয়ামী লীগকে যেন নির্বাচন করতে দেওয়া হয়। কিন্তু এই বিষয়গুলোতে আওয়ামী লীগের ভাবনা কি? আওয়ামী লীগ কী করতে চায়? আওয়ামী লীগকে দল হিসাবে সংগঠিত হয়ে দল হিসাবে কথা বলতে চায়, নাকি মানে আওয়ামী লীগ এই যে এখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না যে আসলে আওয়ামী লীগ কোথাও আছে বা কোথাও নেই, ঠিক এইভাবে তারা সময় কাটাতে চায়? এই বিষয়টা আওয়ামী লীগকে পরিষ্কার করতে হবে এবং আওয়ামী লীগকেই জানাতে হবে তারা আসলে কি করতে চায়, কিভাবে তারা মানে জনগণের সামনে আসতে চায়। এটি হচ্ছে বাস্তবতা। এই মুহূর্তে দেশের বিভিন্ন স্থানে তৃণমূলে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগের নেতাকর্মীরা নিপীড়িত হচ্ছে, মানে মানবেতর জীবনযাপন করছে এবং তারা এই যে মানবেতর জীবনযাপন করছে সেটি নিয়ে কথা বলা, সেটি দেখা দলের দলের দায়িত্ব। বিষয়টি এমন না যে মানে তথাকথিত ফাঁস হয়ে যাওয়া কোনো টেলিফোন ডায়ালগে কোনো কথা বলছেন, নো, আনুষ্ঠানিকভাবে ফর্মাল প্ল্যাটফর্ম থেকে আওয়ামী লীগকে কথা বলতে হবে। আওয়ামী লীগ কীভাবে ফর্মাল প্ল্যাটফর্মে আসবে, কত দ্রুত আসবে, সেই সিদ্ধান্তটি তাদের নিতে হবে। তবে এটি হচ্ছে বাস্তব, এটি আমি আলাদাভাবে কথা বলবো, কিন্তু এটি হচ্ছে বাস্তবতা। তারা যত দ্রুত রাজনৈতিক আচরণ করবে তত ততটাই তাদের জন্য মঙ্গল। আজ এ পর্যন্তই, ভালো থাকবে।